Hello friends, welcome to my channel Defence Practice Class. আমি অনিন্দিতা তোমাদের জন্য আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি বিভিন্ন ভৌগোলিক উপনাম নিয়ে। আজকের এই ভিডিওতে তোমাদের সমস্ত কিছু কভার করে দেওয়ার চেষ্টা করেছি উপনাম সম্বন্ধে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আপেল নগরী কাকে বলা হয়? আপেল নগরী বলা হয় হিমাচল প্রদেশকে আপেল নগরী বলা হয়। দক্ষিণের রানী কাকে বলা হয়? দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। সিটি অফ জয় কাকে বলা হয়? তো সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। নেক্সট দেখো, তালা চাবির শহর কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে আলিগড়কে বলা হয় তালা চাবির শহর। ভারতের ভূস্বর্গ কাকে বলা হয়? ভারতের ভূস্বর্গ বলা হয় জম্মু ও কাশ্মীরকে। নেক্সট দেখো, দাক্ষিণাত্যের কাশী কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে মাদুরাইকে বলা হয় দাক্ষিণাত্যের কাশী। ভারতের রোম কাকে বলা হয়? তো ভারতের রোম বলা হয় দিল্লিকে বলা হয় ভারতের রোম। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। পরের প্রশ্ন দেখো, ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? তো ভারতের বিজ্ঞান নগরী বলা হয় ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। ভারতের রূঢ় কাকে বলা হয়? ভারতের রূঢ় বলা হয় দুর্গাপুরকে। পশ্চিমবঙ্গের দুর্গাপুরকে বলা হয় ভারতের রূঢ়। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আফ্রিকাকে বলা হয়। বিশ্বের চিনির গামলা, চিনির গামলা রাইট অ্যান্সার হয়ে যাবে কিউবাকে বলা হয় চিনির গামলা বা চিনির পাত্র। নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে বলা হয়। চিরন্তন শহর কাকে বলা হয়? তো চিরন্তন শহর বলা হয় রোমকে। রোমকে বলা হয় চিরন্তন শহর। পরের প্রশ্ন দেখো, গ্রানাইট নগরী কাকে বলা হয়? তো গ্রানাইট নগরী বলা হয় এবারদিনকে। সোনার ফটকের নগর কাকে বলা হয়? সোনার ফটকের নগর বলা হয় সান ফ্রান্সিসকোকে। নেক্সট দেখো, পৃথিবীর ছাদ, পৃথিবীর ছাদ রাইট অ্যান্সার হয়ে যাবে পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। সোনালি আঁশের দেশ কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে বলা হয় সোনালি আঁশের দেশ। এছাড়াও দেখো সোনালি পশমের দেশ, দুটি কিন্তু আলাদা। সোনালি পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। নেক্সট দেখো বাংলার দুঃখ। বাংলার দুঃখ কাকে বলা হয়? এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে। রাইট অ্যান্সার হয়ে যাবে দামোদর নদী। দামোদর নদকে বলা হয় বাংলার দুঃখ। ভারতের প্রবেশপথ কাকে বলা হয়? মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশপথ। বাংলার অক্সফোর্ড কাকে বলে? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। গোলাপি নগরী কাকে বলা হয়? জয়পুরকে বলা হয় গোলাপি নগরী। নেক্সট দেখো প্রাচ্যের ব্রিটেন। প্রাচ্যের ব্রিটেন কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে জাপানকে বলে। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচ্যের ব্রিটেন কাকে বলে? ইউরোপের ককপিট কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বেলজিয়াম। বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট। নেক্সট দেখো ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? ইউরোপের ক্রীড়াভূমি বলা হয় সুইজারল্যান্ডকে বলা হয়। নেক্সট দেখো মুক্তার দেশ কাকে বলা হয়? মুক্তার দেশ, রাইট অ্যান্সার হয়ে যাবে কিউবাকে বলা হয় মুক্তার দেশ। উত্তরের ভেনিস কাকে বলা হয়? উত্তরের ভেনিস, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। স্টকহোমকে বলা হয় উত্তরের ভেনিস। মসজিদের শহর কাকে বলা হয়? মসজিদের শহর বলা হয় ঢাকাকে বলা হয় মসজিদের শহর। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চীনের দুঃখ কাকে বলা হয়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। দুঃখ, চীনের দুঃখ বা বাংলার দুঃখ। রাইট অ্যান্সার হয়ে যাবে হোয়াংহো নদীকে বলা হয় চীনের দুঃখ। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? ভূমিকম্পের দেশ, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ। নদীমাতৃক দেশ কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। মার্বেল পাথরের দেশ কাকে বলা হয়? মার্বেল পাথরের দেশ বলা হয় ইতালিকে বলা হয় মার্বেল পাথরের দেশ। পরের প্রশ্ন দেখো, শ্বেত মানুষের কবর কাকে বলা হয়? শ্বেত মানুষের কবর, রাইট অ্যান্সার হবে গিনি কোস্টকে বলা হয়। চলচ্চিত্রের শহর কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে চলচ্চিত্রের শহর বলা হয় হলিউডকে। সকালবেলার শান্তি কাকে বলা হয়? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। দেখো বসন্তের দ্বীপ কাকে বলা হয়? বসন্তের দ্বীপ বলা হয় জামাইকাকে।
হাজার লেকের নদী কাকে বলা হয়? হাজার লেকের নদী, এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। ফিনল্যান্ডকে বলা হয় হাজার লেকের নদী। হলদে নদী কাকে বলা হয়? হলদে নদী, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। হলদে নদী বলা হয় হোয়াংহোকে বলা হয় হলদে নদী। নেক্সট দেখো, পবিত্র পর্বত কাকে বলা হয়? পবিত্র পর্বত বলা হয় ফুজিয়ামাকে। নেক্সট দেখো, দ্বীপ মহাদেশ কাকে বলা হয়? দ্বীপ মহাদেশ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দ্বীপ মহাদেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। প্রাচ্যের লিভারপুল কাকে বলা হয়? রাইট অ্যান্সার কী হবে? প্রাচ্যের লিভারপুল বলা হয় সিঙ্গাপুরকে। স্বর্ণরেণুর নদী বলা হয় কাকে? স্বর্ণরেণুর নদী বলা হয় ইয়াং সিকিয়াং নদীকে। পরের প্রশ্ন দেখো, যমজ নগরী কাকে বলা হয়? যমজ নগরী বলা হয় বুদাপেস্টকে। পরের প্রশ্ন দেখো, প্রাচ্যের প্যারিস কাকে বলা হয়? প্রাচ্যের প্যারিস বলা হয় সাংহাইকে। নেক্সট দেখো, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় প্রেরি অঞ্চলকে, বিশ্বের রুটির ঝুড়ি। নেক্সট দেখো, land of cakes, land of cakes কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে স্কটল্যান্ডকে বলা হয়। প্রাসাদ নগরী কাকে বলা হয়? প্রাসাদ নগরী বলা হয় কাকে? এখানে ভারতের কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী। কলকাতা, লখনৌ, হায়দ্রাবাদ, মুম্বাই অপশানে আছে। কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী। নীলনদের দান কাকে বলা হয়? নীলনদের দান বলা হয় মিশরকে বলা হয় নীলনদের দান। অগ্নিদ্বীপ কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অগ্নিদ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। নেক্সট দেখো, মুক্তার দ্বীপ কাকে বলা হয়? তো মুক্তার দ্বীপ বলা হয় বাহরিনকে বলা হয় মুক্তার দ্বীপ। পরের প্রশ্ন দেখো, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? ভূমধ্যসাগরের চাবি বলা হয় জিব্রাল্টারকে। নেক্সট প্রশ্ন, ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। পরের প্রশ্ন দেখো, প্যাগোডার দেশ কাকে বলা হয়? তো প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। নেক্সট দেখো, লবঙ্গদ্বীপ কাকে বলা হয়? লবঙ্গদ্বীপ বলা হয় জাঞ্জিবারকে। নেক্সট দেখো, আফ্রিকার রানী কাকে বলা হয়? আফ্রিকার রানী বলা হয় ভেনিসকে। পরের প্রশ্ন দেখো, সমুদ্রের বধূ কাকে বলা হয়? সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে বলা হয় সমুদ্রের বধূ। পরের প্রশ্ন দেখো, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে।
নেক্সট প্রশ্ন দেখো, স্বর্ণ শহর কাকে বলা হয়? স্বর্ণ শহর বলা হয় জোহানেসবার্গকে। হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পরের প্রশ্ন দেখো, সাত পাহাড়ের শহর কাকে বলা হয়? সাত পাহাড়ের শহর রোমকে বলা হয়। সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। পান্নার দেশ কাকে বলা হয়? পান্নার দেশ বলা হয় আয়ারল্যান্ডকে। নেক্সট দেখো, নিষিদ্ধ নগরী কাকে বলা হয়? নিষিদ্ধ নগরী বলা হয় লাসাকে। ঝড়ের সমুদ্র কাকে বলা হয়? রাইট আনসার হয়ে যাবে আন্টার্কটিকাকে। আন্টার্কটিকা মহাদেশকে বলা হয় ঝড়ের সমুদ্র, আন্টার্কটিকা মহাদেশ। নেক্সট দেখো, বিশ্বের কসাইখানা কাকে বলা হয়? বিশ্বের কসাইখানা বলা হয় শিকাগোকে। রামধনুর দেশ কাকে বলা হয়? রামধনুর দেশ বলা হয় কাকে? হাওয়াই দ্বীপপুঞ্জকে বলা হয় রামধনুর দেশ। ম্যাপল বৃক্ষের দেশ কাকে বলা হয়? ম্যাপল বৃক্ষের দেশ বলা হয় কানাডাকে বলা হয় ম্যাপল বৃক্ষের দেশ। প্রত্যুষ শান্তির দেশ, প্রত্যুষ শান্তির দেশ কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে দক্ষিণ কোরিয়াকে বলা হয় প্রত্যুষ শান্তির দেশ। এই ছিল আজকে 70 প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবে এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। এছাড়া আর কি কি ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো তাই নিয়ে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।